adi kando চার ভাইয়ের বিবাহ। অযোধ্যাতে তখন পড়িয়া গেল সারা, লক্ষ লক্ষ হস্তি সাজে লক্ষ লক্ষ ঘোড়া, নানা রূপে রথ সাজে অতি সুশোভন। ডাকিয়া আনিল রাজা ভরত শত্রুঘ্ন, তড়া করি সবারে করিল নিমন্ত্রণ। অযোধ্যায় লোক সব করিল সাজন, অগ্রে রথে চলিলেন যতেক ব্রাহ্মণ, চলিলেন রথে রাজা সহ পুত্রগণ। বলেন কৌশল্যা দেবী সুমিত্রা দেবী রে, না পাইয়া হরিদ্রা দিতে রামের শরীরে। সুমিত্রা বলেন দিদি কেন ভাবো আর, রামের নামেতে করি মঙ্গল আচার। লক্ষ লক্ষ পদাতিক চলিলেন সঙ্গে, চক্রবর্তী চলিলেন সৈন্য চতুরঙ্গে। রায়বার পরে ভাট বেদ বিপ্রগণ, মিথিলায় হবে কিছু শুভ বিবরণ। সীতারূপে লক্ষ্মী স্বয়ং তথায় জন্মিল, মিথিলা নগর ধনে পূর্ণিত হইল। ঘৃত দুগ্ধ জন করিল সরোবর, স্থানে স্থানে ভাণ্ডার করিল মনোহর। চাল রাশি রাশি সুমিষ্টান্ন কাঁড়ি কাঁড়ি, স্থানে স্থানে রাখে রাজা লক্ষ লক্ষ হাড়ি। হেতা সৈন্যগণ লয়ে অজের নন্দন, সরযূ নদীর তীরে দিলা দর্শন। সরযূ নদীতে রাজা করি স্নান দান, মিষ্টান্ন ভোজন করে মিষ্ট জলপান। তরিতে সরযূ নদী জীর্ণ হইয়া, তারকার বনতে প্রবেশেন গিয়া। কৌশিক বলেন শুনো অজের নন্দন, এই বনে তারকা হইল নিপাত। শুনিয়া বলেন রাজা অজের নন্দন, তারকা দেখিব প্রভু তারকা কেমন। তারকার নিকটে গেলেন দশরথ, দেখেন পড়িয়াছে আগলিয়া পথ। তারকা দেখিয়া রাজা ভাবিলেন মনে, ইহারে বালক রাম মারিল কেমনে। তারকার বন রাজা পশ্চাৎ করি, পবনের জন্মভূমি দেখিলেন গিয়া। পবনের জন্মভূমি পশ্চাৎ করিয়া অহল্যার আশ্রমেতে উঠিল গিয়া। অহল্যার তপোবন পশ্চাৎ করিয়া গঙ্গা তীরে উপনীত হইলেন গিয়া। যে কৈবর্ত শ্রীরামের পার করেছিল, সে রাজার নাম শুনি নৌকা সাজাইল। নৌকাতে হইল পার যত সৈন্যগণ, সিদ্ধাশ্রম দর্শন করে যশোধন। ভূপতি বলেন মুনি নিবেদন করি, কত দূর আছে আর মিথিলা নগরী। বিশ্বামিত্র বলেন শুনো নৃপবর, আছে আর ত্রিকোষ মিথিলা নগর।
মুনিপত্নী সবে বলে রাজা পূর্ণ কাম, যার ঔরসে জন্ম হইল রাম। সিদ্ধাশ্রম দশরথ পশ্চাৎ করিয়া মিথিলার সন্নিকটে গেলেন দেখিয়া। আহ্লাদিত প্রজা সব আর সৈন্যগণ, নানা জাতি অস্ত্র খেলে রাজার বাজন। দূত গিয়া বার্তা দিল জনক রাজারে, অনুব্রজে লও রাজা অজের কুমারে। রথ হইতে নামিলেন অযোধ্যার প্রতি, করিলেন জনক আদরে বহু স্তুতি। জনক বলেন, রাজা যদি করো দয়া, তব চারি পুত্র দেই চারিটি তনয়া। দশরথ বলিলেন, শুনহে জনক, সম্বন্ধ হইল স্থির, তবে কি বাধক? উভয় হইল শিষ্টাচার সম্ভাষণ, বিদায় হইয়া রাজা করেন গমন।